আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনারার মাঝে ভিডিও আর একটা নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরা দেখবা, আর ভুল ত্রুটি হইলে মাফ করবা। আর বেশি সকাল থেকে করতাম পারছি না, সকাল 9টা 9:30 থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে পাইতরা সকালে আমার ঘরো আজকে ডাইল বানাইছি, আর রান্দাবাড়া শেষ করিয়া বাইরের কিছু কাম আছে ওগুলা করছি। এখন আমি যাইয়ার মানে সামান্য মিয়ার খসলাম। আর এখানে দেখতে পাইতরা আমার শাশুড়ির কুটা, মানে রুমের ভিতরে আমানির বাদে ভিতরে আলাদা কিতা করে যে আমার শাশুড়ি নাই। আর মানে একটা জীবন আর কি, ও জায়গাত বউ ইয়া আওয়ার পরে শাশুড়ি হইলা, শাশুড়ি হওয়ার বাদে একটা মানুষের জীবন কতখান, শাশুড়ি হওয়ার বাদে সব কিছু মুরব্বী হওয়ার বাদে ছাড়িয়া যাইতে লাগে। মানে এমন একটা সংসার, মা বাপে বিয়া দেবার বাদে সব জামাইর বাড়ি স্বামীর বাড়ি আইলা, আবার পরে একটা যত্ন করে তুলিয়া সংসারটারে তুলিয়া সুন্দর করিয়া শেষ নিকাশও নিজ বাড়িত যাইতে হয়। কন্যানি জন্মবাড়ি একটা আর মরণ বাড়ি, জন্মবাড়ি একটা, সরি, আর জন্মস্থান বাসস্থান আর মরণর স্থান, মানে মরণ স্থান হইল কি স্বামীর বাড়ি। ওই জায়গায় যাওয়ার বাদে তুমি বউ হইয়া শাশুড়ি হইয়া মারা গেলায়।
কিতা?
আর জন্মস্থান হইল আর কি বাবার বাড়ি, জন্ম নিলায় বাবার বাড়িত, পরে আইলে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আওয়ার বাদে তোমার ওখানেও শেষ নিকাশ হয়ে গেল। কেউ আছে ছেলেমেয়েরা তো শেষ, আর কেউ আছে মানে মুরব্বী হওয়ার বাদে শেষ, ওখানে বিদায় নিলাম।